টানা চলে এসছি আমি রাখি। সানডে মানেই ফুরফুরে মেজাজ, তাই না? সানডে মানে মাটন হবে, চিকেন হবে, তো স্পেশাল মেনুতে থাকবেই, তাই না? আজ ছিল সানডে, সাথে সানডের সাথে না আবার দুঃখও আছে অনেক। চলো তাহলে দুঃখটা কি সেটা একটু বাদেই বলি। দেখো আমি সানডেতে আজ কী কী মেনু বানাবো সেটা বুঝিয়ে নিয়েছো। দেখো বেগুনটা কাটার সাথে সাথে বেগুনের ভিতরে একটা পোকা, এরকম আশা করতে পারো কি তোমরা? বেগুন ভেজেছিলাম আর সাথে ভেজেছিলাম উচ্ছে, আর মাটন তো আছেই। আর ওই যে মাছের তেল, যে আমার কর্তা এসেছিলো বাজার থেকে, সেই মাছ এনেছিল, সেই মাছের পেঁয়াজ কলি দিয়ে মাছের তেল ভেজেছিলাম। এই দেখো বেগুনগুলো ভাজতে দিয়ে দিলাম, ভাজা প্রায় হয়েই এসছে। এবার বেগুনগুলোকে তুলে নেব। মাটন হলে আর কিছু লাগে তোমাদের? আমার তো লাগে না। আমার বাড়িতে সবাই মাটন খেতে খুব পছন্দ করে, তাই একদম লাল লাল ঝোল, একদম নর্মাল প্রসেসে আমরা বাড়িতে মাটন বানিয়ে নিই। আর মাটনের জন্য পেঁয়াজ, আদা, রসুন, টমেটো যা যা লাগে সেগুলো তো তোমরা জানোই, সেগুলো সব পেস্ট বানিয়ে নিলাম। আর এদিকে উচ্ছেগুলো ভাজা হয়েছে। এই দেখো দুর্গতির কারণটা দেখেছো? এত কিছু বাজার গুছাতে গুছাতে না আমার নাজেহাল অবস্থা হয়ে যায়, মাথায় হাত দিয়ে একদম ঝগড়া শুরু করে দিই। আর এই যে মাছের তেল ভাজার জন্য পেঁয়াজ কলিগুলোকে কেটে নিলাম। আর পেঁয়াজ কলিগুলো কাটা হয়ে গেলে এটাকে ধুয়ে নেব, পরিষ্কার করে নেবো। আর এদিকে মাছগুলো ধুয়ে তুলে রেখেছি, আর তার থেকে মাছের তেলটা আলাদা করে নিয়েছি। সামান্য তেল দিয়ে পেঁয়াজ কলিগুলোকে একটু ভেজে নিলাম, আর সাথে ওই তেলটা অ্যাড করে দিলাম। আর এই মাটনের জন্য পেঁয়াজ যা যা লাগবে সেগুলো কুচি করে নিচ্ছি। আর মাটনটাও ওইদিকে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এদিকে বলতে বলতে মাছের তেলটা ভাজা হয়ে এসছে, এটাও তুলে নেব। আর এই মাটনের জন্য কড়াইতে তেল, গোটা গরম মশলা সমস্ত কিছু ফোড়ন দিয়ে দিলাম। আর কুচিয়ে রাখা পেঁয়াজ সেটা দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। এই লাল লাল করে ভাজা অবস্থায় যে পেঁয়াজ আদা রসুনের পেস্টটা বানিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজ আদা রসুনের পেস্টটাকেও দিয়ে দিলাম। আর সাথে দিয়েছিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, হলুদ, যা রুটিন মশলা যা সবাই দেয় সেটা দিয়েছিলাম। আর দিয়েছিলাম একটু কাশ্মীরি রেড চিলি পাউডার আর মটন কষার মশলা। সমস্ত কিছু ভালোভাবে দিয়ে সেটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। আসলে বাজার তুলতে গোছাতে গোছাতে না একদম পুরো অনেক লেট হয়ে যায়, তাই রবিবারে না এত কিছু বানাবো ভাবলেও ঠিক বানিয়ে উঠতে পারি না, একা হাতে এত কিছু বুঝতেই পারছো। তাই মাটন হয়ে গেলে আর কিছুই যেন লাগে না। ফুল হিটে একদম 10 মিনিটের জন্য এটাকে ভালো করে কষিয়ে নেব। মাংস আর আলুটাকে তোমরা ইচ্ছা করলে আলুটা আলাদা করে ভেজেও নিতে পারো, কিন্তু আমি আলাদা করে ভাজি না এই জন্য যে আলুতে অনেক বেশি তেল খেয়ে নেবে, আর রোজ দিনের এত বেশি তেল মশলা খাওয়া তো উচিত নয়। তাই যতটা সম্ভব হয় আর কি তেল কম দিয়ে রান্না করাটাই চেষ্টা করি।
আর এদিকে মাটনটা লাল লালভাবে কষানো হয়ে এসছে। আর এদিকে গরম জল দিয়ে দিয়েছিলাম, সেই গরম প্রেশারের মধ্যে সেটার মধ্যে মাটনটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম গোটা কতক লঙ্কা। ব্যাস, আর তো কোনো কাজ নেই। এবার এই মাটন কষা বানাতে গেলে এটাই মজা। শুধু কষিয়ে নাও, জল দিয়ে দাও, প্রেশারে ভরে দাও আর সিটি লাগিয়ে দাও, ব্যাস হয়ে গেল, তাহলেই কাজ শেষ। আর ওপর থেকে দিয়েছিলাম কিছু ধনে পাতা। চলো এবার প্লেটিংটা করে নিই। ভাত, লেবু, উচ্ছে ভাজা, বেগুন ভাজা, মাছের তেল ভাজা আর এই মাটন কষা। রবিবারের মেনুটা কেমন হয়েছে জানিও কি।